নওগা সদর উপজেলার এনায়তপুর দাখিল মাদ্রাসার শিক্ষক এবং জামায়াতের নওগা সদর থানার আমি মোহাম্মদ মোনায়ম হোসেন এর বিরুদ্ধে ছাত্রীদের সাথে অশালীন আচরণের অভিযোগ উঠেছে অভিযোগের সূত্রে জানা যায় মাদ্রাসার ছাত্রীদের সাথে দীর্ঘদিন ধরে অশালীন আচরণ করে আসছিলেন মোনায়ুম হোসেন এ নিয়ে শিক্ষার্থীরা মাদ্রাসার সুপার নাজমুল এর কাছে অভিযোগ দিলেও তিনি কোনো ব্যবস্থা নেননি বরং ছাত্রছাত্রীদের ভাষ্যমতে সুপার নিজেও এসব কুকর্মের সাথে জড়িত থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করা হয়েছে ঘটনার প্রেক্ষিতে আজ তেইশ সেপ্টেম্বর দুই মঙ্গলবার মাদ্রাসার ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে এ সময় তারা মোনায়ম হোসেনের ছবিতে জুতা নিক্ষেপ করে প্রতিবাদ জানান এবং দ্রুততম সময়ে সঠিক বিচার ও তার পদত্যাগ দাবি করে শিক্ষার্থীদের অভিযোগ এ ধরনের অপরাধে অভিযুক্ত শিক্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ভবিষ্যতে মাদ্রাসার পরিবেশ আরও নষ্ট হবে